নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, দু হাজার উনিশের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় চল্লিশ জন ভারতীয় সেনার শহীদ হয়ে যাওয়ায় তাদের প্রতি শ্রদ্ধা জানাতে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে রোপণ করা হলো চল্লিশটি রক্তচন্দন গাছ। দু হাজার উনিশের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামার সেই হাড় হিম করা বিস্ফোরণের কথা অনেকেই ভুলে গেলেও ভুলতে পারেনি চল্লিশটি শহীদ পরিবারের মানুষ ও তাদের নিকটাত্মীয়রা। তেমনই ভুলতে পারেনি সমাজসেবী সংগঠন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সম্পাদক বিশিষ্ট পরিবেশপ্রেমী শেখ মাহমুদ আলী। তাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের আত্মার শান্তি কামনায় প্রতি বছরই এই দিনটিকে বেছে নিয়ে তার সংগঠন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড এর পক্ষ থেকে লাগানো হয় চারাগাছ এবং সেগুলিকে নিয়মিত পর্যবেক্ষণ করে বড় করে তোলা হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে এই চারাগাছ একদিন মহিরুহে পরিণত হয়ে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে এবং বাতাসকে দূষণমুক্ত করে এক বাসযোগ্য পৃথিবী উপহার দিতে পারে। আজ চোদ্দই ফেব্রুয়ারিও তার অন্যথা হলো না। আজ হুগলি জেলার ডানকুনি পৌরসভার এক নম্বর ওয়ার্ড সাতঘরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের মাঠে চল্লিশটি রক্তচন্দন রোপণ করে তার সামাজিক দায়বদ্ধতার পাশাপাশি সেনা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন মাহমুদ আলী। আজ এই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও বৃক্ষরোপণ উৎসবে জাতীয় পতাকা উত্তোলন করলেন প্রাক্তন সেনাকর্মী বিকাশ গুহ সহ উপস্থিত অন্যান্য অতিথিরা। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। তারপর চল্লিশ জন সেনা শহীদের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতাও পালন করা হয়। আজ এই চল্লিশটি অমূল্য রক্তচন্দনের চারা রোপণ করা হচ্ছে, এ সম্পর্কে বিস্তারিত বললেন পরিবেশকর্মী মাহমুদ আলী। এছাড়াও উপস্থিত অতিথিরা তাদের বক্তব্যের মাধ্যমে সেনা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি চারাগাছ রোপণের প্রয়োজনীয়তার কথাগুলি তুলে ধরেন। আজ ডানকুনি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের এই বৃক্ষরোপণ ও সেনা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বাদল দেবনাথ, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষে সভাপতি অজিত ঘোষ, সম্পাদক রামকৃষ্ণ ঘোষ, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সৈয়দ উজ্জামান, বিকাশ গুহ, অভিনেতা সৌভিক চক্রবর্তী, মানবাধিকার কর্মী সুব্রত মিত্র, সমাজকর্মী পল্লবী দত্ত, শিক্ষক অমলেন্দু ঘোষ এবং ডানকুনি চাকুন্দি মাদ্রাসার প্রধান শিক্ষক আরমান শেখ প্রমুখ। চলুন এখন আমরা সরাসরি চলে যাই যার উদ্যোগে এই মহতি কর্মযজ্ঞ অনুষ্ঠিত হলো সেই পরিবেশকর্মী ও সমাজসেবী সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সম্পাদক শেখ মাহমুদ আলীর কাছে। তার মুখ থেকে শুনে নিই তার এই উদ্যোগ প্রসঙ্গে।
আজকে যে পুলওয়ামা দিবস, ভারতবর্ষের বিয়াল্লিশ জন সেনা শহীদ হয়েছিল। তারা শহীদ হওয়ার আগে আমাদের দেশকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত মজুদ ছিল, নিজের জীবনকে বলি দেওয়া বলিদান দেওয়ার জন্য প্রস্তুত ছিল। আজকে আমি মনে করি যে এই চন্দন গাছের মাধ্যমে তারা আমাদের এই দেশকে, আমি মনে করি এই সাতঘরার ময়দানে চল্লিশ জন সেনা প্রতিনিয়ত সুরক্ষায় থাকবে, দেশকে রক্ষা করবে, আগামী প্রজন্মকে রক্ষা করবে, আমাদেরকে রক্ষা করবে।
গত বছর আমরা দেখেছিলাম ডানকুনিরই আরেকটি ওয়ার্ডে আপনি একটি মাদ্রাসার সামনে চল্লিশটি বৃক্ষরোপণ করেছিলেন, সেই বৃক্ষগুলোর বর্তমান অবস্থা কি রয়েছে?
কেন খুব সুন্দর সতেজ হয়ে আছে। আমি মনে করি যে এই গাছগুলো খুব সুন্দর থাকবে। সেই গাছগুলো খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ হয়েছে।
আজকে যেমন একটা প্রেমের দিন, প্রেম প্রেম শুধু একটা অর্থে হয় না।
এই গাছগুলো হয়তো আর এক বছর পর থেকে ফল দিতে শুরু করবে। আমি মনে করব সেনারা যেরকম জীবিত থেকে যেরকম সাধারণ মানুষকে সুরক্ষা দিয়ে গেছে, সবকিছু তাদের বলিদান দিয়ে মানুষকে ভালো রাখার জন্য প্রতিনিয়ত তারা নিয়োজিত রয়েছে, এই গাছের মাধ্যমেও নিয়োজিত।
আজকে প্রেমের সাথে সাথে গাছের প্রেম, একটা গাছের মানুষের প্রেম হয়েছে। আমাদের সিআরপিএফ আমাদেরই করে তাদের যে প্রাণ দিয়েছেন আজকে তাদেরকে উদ্দেশ্য করে একটা প্রেম গার্ডেন যে প্রধান অতিথি, এই উদ্যোগের মাধ্যমে ওনার এই এলাকার আজকে একটা
শুধু সেনাবাহিনীদের স্মরণ করাই নয়, আর এই পুলওয়ামা দিবসকে স্মরণ করা নয়, সারা বছর আমরা দেখি মাহমুদ ভাই অর্থাৎ সেফটি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার কর্ণধার, তার উদ্যোগে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ উৎসব চলে। এই বৃক্ষরোপণের মাধ্যমে আপনি কোন বার্তা সমাজের কাছে পৌঁছতে চাইছেন?
বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম, দুটো প্রজন্মকে যাতে আমরা সুরক্ষিত রেখে যেতে পারি, সবুজ পৃথিবী, শুদ্ধ পানীয় জল, শুদ্ধ বাতাস উপহার দিয়ে যেতে পারি, তবেই মনে করবো যে আমার এই যে কর্মকাণ্ড সার্থক।
একটা বিস্তীর্ণ জনসমাবেশের মধ্যে একটা দুটো ব্যাপারে, একটা তো তাদের শহীদ উদ্দেশ্যে যারা হয়তো শিশু পারে না, যারা শিশু আছেন, অল্প বয়সের আছেন, তারা হয়তো এই ঘটনা জানেন না। তাদেরকে জানতে হবে যে আমাদের দেশ কীভাবে লড়ছে, কীভাবে অবস্থান পালন করছে।
এই উদ্দেশ্যকে সামনে রেখেই জল অপচয়কে রোধ করার জন্য, প্লাস্টিক থার্মোকল বর্জন করার জন্য, বৃক্ষরোপণ বেশি বেশি করার জন্য, যেখানেই বৃক্ষ নিধন হবে, ডোবা খাল নদী ভরাটি হবে, তার বিরুদ্ধে সাধারণ মানুষকে প্রতিবাদে সরব হওয়ার জন্য আমাদের এই কর্মকাণ্ড আমরা প্রতিনিয়ত করে থাকি।
তো সেইটা একটা বড় একটা বার্তা গেল। তার সাথে সাথে আজকে ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে যে বৃক্ষ মিছিল চলছে, এটা যে কতদূর এগোবে কেননা পৃথিবীর যে সেটা বাঁচানো সত্ত্বেও কিন্তু অসম্ভব ব্যাপার।
মাহমুদ ভাইকে আমরা জানি শুধু সেফটি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার কর্ণধার নয় এবং শুধু হচ্ছে প্রকৃতিপ্রেমী নয়, তার সঙ্গে সঙ্গে পশুপ্রেমীদেরও হচ্ছে একটা ভূমিকা আপনি নেন।
কারণ জল বায়ু
কিছুদিন আগেই ডানকুনির একটি ওয়ার্ড থেকে একটি ছোট্ট হচ্ছে কুকুর বাচ্চাকে আপনি উদ্ধার করে আনলেন, এ ব্যাপারে কি বলবেন?
আজকে চল্লিশ জন শহীদের উদ্দেশ্যে
দেখুন, এই পৃথিবীটা শুধু আমাদের ব্যক্তিগত একার নয়।
চন্দন আজকে
পৃথিবীতে জীবকুল, পশু পাখি প্রাণী যা কিছু আছে সকলেরই এই পৃথিবীতে বাঁচার অধিকার আছে। আমি মনে করি যে শুধু আমরা বাঁচবো, বাকি জীবকুল বা প্রাণী যারা আছে তারা বিলুপ্ত হয়ে যাবে, তাহলে কিন্তু পরিবেশ থাকবে না। যেমন গাছপালা যদি ঠিক থাকে পরিবেশ ঠিক থাকবে, তেমন পশু পাখি কুকুর যা কিছু আছে, খাল বিল সবই আমাদের পরিবেশের অঙ্গ। এই কারণেই আমরা সমস্ত দিকটাকেই বেছে নিই। শুধু পশু নয়, মানুষের ওপরেও যদি কোনো অত্যাচার হয় সেই খবরেও আমরা সরব হই, বিভিন্ন সময় সরব হয়েছি আমরা। যেখানে অন্যায় হবে, জুলুম হবে, অত্যাচার হবে, আমাদের প্রতিবাদী কণ্ঠ সেফটি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে গাছ লাগানোর মাধ্যম দিয়ে আমরা প্রতিবাদ করে যাব।
মাহমুদ আলীর কথা তো আমরা শুনলাম, চলুন এরপর আমরা শুনি আজকের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবী বাদল দেবনাথ আজ বৃক্ষরোপণ উৎসব ও শহীদ শ্রদ্ধাঞ্জলিতে উপস্থিত থেকে কি বললেন সেই কথা।
এটা খুব ভালো উদ্যোগ, কারণ হচ্ছে বৃক্ষরোপণ একটা আহ, মারাত্মক এবং আহ, জগৎ সংসারের ক্ষেত্রে একটা বিরাট মহৎ কাজ। যেমন আপনারা বিভিন্ন জায়গায় ক্লাব, সংগঠন, এনজিও, বিভিন্ন পলিটিক্যাল পার্টি দেখবেন রক্তদান শিবির আয়োজন করেন। রক্তদান মানে রক্তদানের মাধ্যমে একটা মানুষকে বাঁচানো, প্রাণ বাঁচানো। ঠিক গাছ গাছের মাধ্যমে, গাছ লাগানোর মাধ্যমে কিন্তু শুধু একটি মানুষের জীবন বাঁচে না, তার সঙ্গে সঙ্গে প্রকৃতিকে রক্ষা করায়, প্রকৃতির সমস্ত প্রাণীকুলকে রক্ষা করায়। সমস্ত প্রাণীকুল, যত জীব জগৎ, প্রাণী, পশু পাখি যত আছে, সকলে কিন্তু এই গাছ লাগানোর মাধ্যমে গাছ যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেনকে নিঃসৃত করেন, আর তার ফলে কি হয়, সমস্ত প্রাণীকুল এই ব্রহ্মাণ্ডে বা এই পৃথিবীতে যত রকমের প্রাণী আছে সবাই কিন্তু বেঁচে থাকে এই একটা গাছের মাধ্যমে।
সকলকে জানানো হচ্ছে যে আগামী রবিবার পালস পোলিও টিকাকরণ কর্মসূচিতে শূন্য থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত সমস্ত শিশুকে আপনার নিকটবর্তী পালস পোলিও টিকাকরণ কেন্দ্রে নিয়ে গিয়ে পালস পোলিও ড্রপ খাওয়ান।
অর্থাৎ গাছ হচ্ছে মা। মাকে যদি মাকে যেমন রক্ষা যদি করতে পারি, তাহলে তার পরিবার, সন্তান সন্ততি, প্রকৃতি, মানুষ সবাই কিন্তু আমরা ভালো থাকবো। আর এই ভালো থাকার লক্ষণ হচ্ছে গাছ লাগানো, বৃক্ষরোপণ একটা মহৎ কাজ। রক্তদান শিবিরের মতন বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে মতো বৃক্ষরোপণ একটা বিরাট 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 মহৎ কাজ।
ডানকুনি পৌরসভার পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে যে আগামী রবিবার পালস পোলিও টিকাকরণ কর্মসূচিতে শূন্য থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত সমস্ত শিশুকে আপনার নিকটবর্তী পালস পোলিও টিকাকরণ কেন্দ্রে নিয়ে গিয়ে পালস পোলিও ড্রপ খাওয়ান।
আর এই মহৎ কাজ যেন সমস্ত জায়গায় পালিত হয় এবং বৃক্ষরোপণের মাধ্যমে। আর বিশেষ করে যে দিনটা, যেটা আপনারা সারা বাংলা, সারা দেশের মানুষ, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্বের মানুষ চোদ্দই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন্স দিবস হিসেবে পালন করে। আমরা কিছু মানুষ আছি মামুদদার উদ্যোগে যে হুগলি জেলায় যে সাতঘরা ময়দানে যে বৃক্ষরোপণের আয়োজন করা হয়েছে, আর এই বৃক্ষরোপণে আমরা এসেছি কেন, সেই পুলওয়ামা দিবসে যে চল্লিশ জন শহীদ হয়েছিলেন তাদের আত্মার শান্তি কামনার জন্য এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য আজকে হুগলি জেলা সেফটি সেভ ওয়ার্ল্ডের মাধ্যমে যে বৃক্ষরোপণের কর্মসূচি, এই বৃক্ষরোপণ কর্মসূচিকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ডানকুনি পৌরসভার পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে যে আগামী রবিবার পালস পোলিও টিকাকরণ কর্মসূচিতে শূন্য থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত সমস্ত শিশুকে আপনার নিকটবর্তী পালস পোলিও টিকাকরণ কেন্দ্রে নিয়ে গিয়ে পালস পোলিও ড্রপ খাওয়ান।
আর এর মাধ্যমে এর যে উপকারিতা, আমরা বলবো শহর কেন্দ্রিক থেকে বা গ্রাম কেন্দ্রিক হন, গ্রামকে রক্ষা করতে হবে।
ডানকুনি পৌরসভার পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে যে আগামী রবিবার পালস পোলিও টিকাকরণ কর্মসূচিতে শূন্য থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত সমস্ত শিশুকে আপনার নিকটবর্তী পালস পোলিও টিকাকরণ কেন্দ্রে নিয়ে গিয়ে পালস পোলিও ড্রপ খাওয়ান।
শহর বানাতে গিয়ে গাছ যদি বেশি কেটে ফেলেন, আসবাবপত্র তৈরি করার জন্য গাছ যদি বেশি কেটে ফেলেন, যেটা আমেরিকা কয়েকদিন আগে যে দাবানল হয়েছিল, তুরস্কতে যে দাবানল হয়েছিল, বিভিন্ন জায়গায় যে দাবানলগুলো হচ্ছে, গরম বেড়ে গেছে। গত বছর আমরা পঞ্চাশ ডিগ্রি বাহান্ন ডিগ্রি তাপমাত্রা অনুভব করেছি, যেটা আমাদের ছিল না। দিল্লি, উত্তরপ্রদেশ থেকে বিভিন্ন জায়গায় বাহান্ন পঞ্চাশ তাপমাত্রা।
ডানকুনি পৌরসভার পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে যে আগামী রবিবার পালস পোলিও টিকাকরণ কর্মসূচিতে শূন্য থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত সমস্ত শিশুকে আপনার নিকটবর্তী পালস
এই তাপমাত্রাকে সমান রাখার জন্য, তাপমাত্রাকে একটা সমতল জায়গায় রাখার জন্য জায়গার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি মারাত্মক কর্মসূচি, এর বিরাট উপযোগিতা পৃথিবীর মঙ্গলের জন্য, জগৎ সংসারের কল্যাণের জন্য বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যেতে হবে। সকলকে অনুরোধ করবো, যারা আপনাদের মাধ্যমে যারা দেখছেন আর বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে আজকে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের জন্য আপনাদের সকলকে, বিশেষ করে মাহমুদদাকে, সেফটি ওয়ার্ল্ডের যে কমিটি আছে তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
বাদল দেবনাথের পর আমরা শুনব এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে যোগ দিয়ে কি বললেন জনাই সংকল্পের কর্ণধার সমাজসেবী পল্লবী দত্ত।
চল্লিশ জন জওয়ানদের উদ্দেশ্যে আজকে যে চল্লিশটি বৃক্ষরোপণ করা হবে, এই অনুষ্ঠানটি ভাবনাকে, খুব সুন্দর ভাবনাকে সত্যি সাধুবাদ জানাতে হয়। কারণ বৃক্ষ এমনই একটা জিনিস, তার তুলনা যেন সে নিজেই। বৃক্ষ ছাড়া আমরা এক পা চলতে পারবো না, একটা দিনও যাবে না। যে হারে চারিদিকে বৃক্ষ ছেদন হচ্ছে, সেখানে এই ধরনের অনুষ্ঠান ভীষণভাবে প্রয়োজন আছে বৃক্ষ রোপণ করার জন্য।
আজকে শহরাঞ্চল ইট, কাঠ, বালি, কলকারখানায় ধোঁয়াতে যেভাবে বিষাক্ত হয়ে যাচ্ছে, যেভাবে তারা বিপন্ন হয়ে যাচ্ছে, আজ সে বিপন্ন হয়ে তারা হাত বাড়াচ্ছে গ্রামের কাছে। যেমন বিপন্ন মানুষ হাত বাড়ায় আর একজন মানুষের কাছে সাহায্যের হাত, ঠিক একইভাবে আজকে এই শহরও হাত বাড়াচ্ছে গ্রামের কাছে এই সবুজের হাতটার জন্য। আজকে গ্রামে তবু কিছু সবুজ বেঁচে আছে, আমাদের উচিত সেই সবুজটাকে আরও বাড়ানো, কারণ এই যত সবুজ থাকবে তত আমরা নিঃশ্বাস নিতে পারবো প্রাণ ভরে, তত বাঁচতে পারবো। মাতৃগর্ভে থাকাকালীন মা যেমন আমাদের লালন পালন করে, গাছও সেই একইভাবে আমাদের প্রত্যেকটা মুহূর্তে লালন পালন করে যাচ্ছে। মানে গাছ আমাদের কাছে প্রায় মাতৃস্বরূপই বলা যায়। তাই আমাদের সকলের উচিত গাছ ছেদন না করে প্রতিদিন অন্তত মাসে একটা করে হলেও যদি গাছ আমরা লাগাতে পারি। আমাদের প্রধান উদ্দেশ্য হবে গাছ না কাটা। যদি গাছ না কাটি আপনা হতেই তারা বাড়বে এবং আপনা হতেই তারা তাদের মতো করে আমাদের অক্সিজেন, ফুল, ফল সব দিতে থাকবে।
পল্লবী দত্তের পর আমরা শুনব কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সৈয়দ উজ্জামান সাহেব কি বললেন সেই কথা।
আজকে চোদ্দই ফেব্রুয়ারি, এই চোদ্দই ফেব্রুয়ারি দিনটা বিশেষ করে ইয়ং জেনারেশনের কাছে একটা ভালোবাসার দিন, সঙ্গীকে নিয়ে ঘুরে বেড়ানোর দিন, এই হিসাবেই একটা কালচার, একটা প্রচার চলে আসছে। আজকে রাজ্য সরকারি ছুটি আছে, কিন্তু ছুটির দিনে এই একটা মহৎ উদ্দেশ্যে এখানে যে আমরা উপস্থিত হয়েছি, এখানে সমাগমের দিকটা অনেকটা ভাটা পড়ে গেছে। কেন ভাটা পড়ে গেছে? এখানে কোনো বিরিয়ানির প্যাকেট দেওয়া হচ্ছে না, এখানে কোনো ওই বড় বড় গিফট, টেবিল পাখা, টিফিন বাক্স, হটপট এসব দেওয়া হচ্ছে না। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে পুলওয়ামা দুর্ঘটনায় যেসব যে সকল সেনা জওয়ান শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে বৃক্ষরোপণ হবে। বড্ড দুর্ভাগ্য লাগে, মহৎ উদ্দেশ্যে মানুষ সেভাবে অংশগ্রহণ করতে অনেকটা আলস হয়ে যায়, অলস হয়ে যায়। তো তাই আজকের এই পুলওয়ামায় যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে এখানে বৃক্ষরোপণ হচ্ছে। এই কর্মসূচিটা আগেও গত বছরেও ছিল, আগামী দিনেও থাকবে। কিন্তু কর্মসূচিটা একজন থাকুক, দুজন থাকুক, পাঁচজন থাকুক, পঞ্চাশ জন থাকুক, পাঁচ হাজার জন থাকুক, কর্মসূচি কর্মসূচি। সবাই মধু খেতে চায়, কিন্তু মধুর চাক কেউ ভাঙতে চায় না। কিন্তু আমাদের এখানে সবাই শুনছে, অনুভব অনুভব করছে, কেউ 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 ভাবছে এটাতে গিয়ে কি হবে। যদি আপনার ঘরে কোনো সেনা থাকে বা আপনার কোনো পূর্বতন কোনো আত্মীয় স্বজনের বা বর্তমান আত্মীয় স্বজনের ভেতরে কেউ যদি ভারতীয় সেনার সার্ভিসম্যান হয় তাকে জিজ্ঞাসা করবেন যে বর্ডারে যখন দাঁড়িয়ে থাকে, যখন কোনো জঙ্গির মোকাবিলা করতে হয়, কেউ যখন মারা যায়, তখন তার কি অনুভূতি হয়? সে কি নিজের জন্য মারা গেল? সে কি নিজের কোনো আলাদা বেনিফিটের জন্য মারা গেল? সে কিসের জন্য মারা গেল? সে মারা গেল দেশকে রক্ষা করার উদ্দেশ্যে। তাই এই সেনা নীতির হচ্ছে উদ্দেশ্যে আমরা সকলে একবার বলবো, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এরপর আমরা সরাসরি চলে যাব আজকের কর্মসূচিতে উপস্থিত বিশিষ্ট অভিনেতা সৌভিক চক্রবর্তীর কাছে, শুনব তিনি বা কি বললেন।
তবে প্রথমেই বলবো সেফটি সেভ ওয়ার্ল্ড সম্পর্কে। গোটা হুগলি জোড়া জেলা জুড়ে, গোটা বর্ধমান জেলা জুড়ে, গোটা হাওড়া জেলা জুড়ে সর্বোপরি সকল রাজ্য নিয়ে তারা বৃক্ষরোপণের কাজ করছে। শুধু বৃক্ষরোপণের কাজ করছে না, বৃক্ষরোপণ করার পর যাতে সেই গাছগুলো পরিচর্যা পেয়ে বড় হয়ে ওঠে এবং আগামী দিনে আমাদের প্রকৃতির মাঝে এক একটি স্তম্ভ অক্সিজেনের ভান্ডার হয়ে তৈরি হয়, তার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করছেন। মানুষ হিসাবে যে কর্তব্য ওনারা পালন করছেন তার জন্য তাদেরকে স্যালুট জানাতে হয়। আজ পুলওয়ামা দিবস। দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি শ্রীনগর জাতীয় সড়কে ঘটে গিয়েছিল একটি মর্মান্তিক কাহিনী, যা আমাদের প্রতিটি ভারতীয়র বুক থেকে কখনোই সরবে না। গোটা দেশ সেদিন কেঁদেছিল চল্লিশ জন জওয়ানের শহীদ হওয়ার জন্য। তো একটি গাড়ি কনভয়ের মধ্যে ঢুকে যায়, যে গাড়িটিকে প্রথম থেকেই সেনারা বলছিল যে গাড়িটির সঙ্গে দূরত্ব বজায় রাখুন, কিন্তু সেই সুযোগ দেয়নি সেই গাড়ির মধ্যে থাকা দুজন সমাজ বিরোধী উগ্রপন্থীরা। তারা ব্লাস্ট করিয়ে দিয়েছিল আমাদের একটি কনভয়, যার মধ্যে উপস্থিত ছিল চল্লিশ জন আমাদের সেনা। যখন আমরা বাড়িতে নিশ্চিন্তে ঘুমোই, যখন আমরা বাড়িতে নিশ্চিন্তে আরাম করি, সেই সময় নিজের পরিবার, সন্তান সন্ততি ছেড়ে তারা বর্ডারে আমাদের দেশকে রক্ষা করে পাহারাদার হিসেবে। সেই সেনা চল্লিশ জন জলজ্যান্ত প্রাণ, যারা আমাদের পাহারায় প্রতিনিয়ত অগ্রসর, তারা চলে গেল আমাদের থেকে, আমাদের ছেড়ে।
অভিনেতা সৌভিক চক্রবর্তীর পর আমরা শুনব বিশিষ্ট মানবাধিকার কর্মী সুব্রত মিত্রের কথা।
উদ্যোগের সাথে একটা উদ্যোগ, অর্থাৎ আজকে যে চল্লিশ জন শহীদ আমাদেরই ঘরের সন্তান, তারা দেশের জন্য যুদ্ধ করতে হয়নি, কিন্তু তাদেরকে একটা অঘটন ঘটিয়ে তাদেরকে মারা হয়েছিল। সেই জায়গায় আজকে আমাদের তাদের উদ্দেশ্যে, তাদের পরিবারের উদ্দেশ্যে স্মরণ এবং তাদেরকে একটা বার্তা দেওয়া, তার সাথে সাথে আমাদের জীবন পরিচালনা করার জন্যে যে প্রাথমিক জিনিসগুলো আমাদের একদম প্রয়োজন, তার মধ্যে কিন্তু বায়ু একটা অতি মূল্যবান জিনিস এবং সে বায়ু আসে কিন্তু গাছের অক্সিজেন থেকে। এটা একটা ভারসাম্য রক্ষা করে। সেই ভারসাম্যতা রক্ষার্থে যে ধরনের আজকের উদ্যোগ এখানে নেওয়া হলো, অর্থাৎ চল্লিশটা লাল চন্দন কাঠ আজকে এখানে রোপণ করা হলো, এটা একটা বিরাট উদ্যোগ। এবং আজকে এখানে যে সমস্ত শিশুরা আছে তাদের কাছে একটা সুন্দর বার্তা যে গাছকে বাঁচাতে হবে, গাছকে নতুন করে আমাদের রোপণ করতে হবে এবং আমাদের বাঁচার জন্য, আমাদের সেই সুস্থতার জন্যে আজকে সেই মহান উদ্যোগে আজকে আমরা হয়েছি, আমরা সেই কাজে আমরা শরিক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি। আগামী দিনে এই কাজ যেন আরো বড় করে হয়, এটাই আমাদের।
আপনার সমগ্র অনুষ্ঠানটি যিনি সঞ্চালনার দায়িত্বে ছিলেন সেই ডানকুনি চাকুন্দি মাদ্রাসার প্রধান শিক্ষক আরমান শেখ কি বললেন তাই শুনবো এবার।
আর আজকে বিশেষ করে যে জায়গায় এই অনুষ্ঠানটিকে এবছরে হলো, এটা এরা শুধু খেলাই দেখেছে, দর্শকদের আনন্দ দিয়েছে, সেটা হয়তো নির্দিষ্ট কিছু সময়ের জন্য, কিন্তু পৃথিবীর সবাইকে সুস্থতা শান্তির বাতাবরণ তৈরি করার জন্য এই যে একটা বিরল উদ্যোগ, এই উদ্যোগ হয়তো এলাকায় এটা প্রথম বলা যেতে পারে। এবং এই উদ্যোগে এলাকার আগে থেকেই এরা একটা পরিবেশের মধ্যে আছে, এখানে গাছপালা এবং এর সতেজতা এবং শীতলতা সত্যি আমাকে অনুভূত করে এবং এদের যে খেলাগুলো হয় তখনও আসি। আজকে বিশেষ করে যে স্মৃতি চল্লিশ জন জওয়ানের স্মৃতির উদ্দেশ্যে যে কাজটি উনি করেছেন সত্যি প্রশংসাযোগ্য। এবং এত মূল্যবান গাছ আজকে উনি লাগিয়ে এটা বোঝাতে চাইলেন যে পরিবেশটা, পরিবেশের ক্ষেত্রে এটা আমাদের আরো মূল্যবান বা আমাদের ইয়ে, মানবিক দিক থেকে যেন আমরা আরো উন্নত হতে পারি। এবং সবাইকে এই বার্তা দেওয়া হয় যে পয়সার বিনিময়ে আমরা কিন্তু কোনো জিনিসকে যাচাই করি না বা মূল্যায়ন করি না, মূল্যায়ন করি মানবিকতা, সততা এবং কর্মনিষ্ঠা। তার যে এই কর্মনিষ্ঠা এবং কর্মযোগ্য যেভাবে সে তার করে আসছে এবং আগামী দিনেও করুক, তাতে আমরা প্রত্যেকেই সাথে থাকবো, আমরা যারা আছি, এবং আমাদের মধ্যেও শুভ শুভবুদ্ধির উদয় হোক যে এই ভ্যালেন্টাইন ডেটাকে যেন পাল্টে যেন এরকম জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যে ডে হিসাবে আগামী দিনে যদি হয় তাহলে আমি আরো খুশি হব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।